হরে কৃষ্ণ বন্ধুরা, জয় শ্রী রাধে রাধে। কতদিন পর তোমাদের সঙ্গে আবারও ভিডিওর মাধ্যমে দেখা করতে এসেছি বলো তো। সবাইকে তোমাদের আমি সরি চাইছি এবং আমি নিজেই খুব দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি আগের মতন আর কোনো বড় ভিডিও কিংবা রেগুলার ভিডিও দিতে পারি না। তো সত্যি কথা একটা বিষয় যে আগের মতন সেই সুবিধা বা সুযোগ আমার কাছে এখন আর নেই। অনেক কিছুর মধ্যে আমি আটকে রয়েছি, যার জন্য ভিডিও আপলোড করা, এডিট করা আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো আজকে রাজ এসেছে তার গোপুসোনাকে নিয়ে, এই দুটো সোয়েটার পছন্দ করেছে, লাল এবং নীল। আর এইগুলো হলো ফারের সোয়েটার, জ্যাকেট এবং প্যান্টুল, দুটো সেট এর মধ্যে থাকে। তো আমি রাজকে বলেছিলাম যে পরের বার থেকে যখন তুই আসবি গোপুকে সঙ্গে নিয়ে আসবি, গোপু নিজের জিনিস নিজে পছন্দ করে শপিং করবে। আর আজকে তাই চলে এসেছিল গোপুসোনা। গেট খুলে দেখি বাইরে চার্লি বসে আছে, এর নাম হলো চার্লি। আর এই চার্লি আমার পিছন পিছন কতটা যে দূরে যেতে পারে সব পাড়ার কুকুরদের সাথে মারপিট করে, সেই চিন্তারও বাইরে। আর একে নিয়েই আমি ভীষণভাবে অশান্তিতে ভুগি। বাইরে আমি গেলেই বাড়ির আমি আতঙ্কে থাকি ও কোথা থেকে না চলে আসে। আর সবথেকে বড় বিষয়, এদের মায়া আমি ত্যাগ করতে পারছি না এখনও অবধি। যত দিন যাচ্ছে আমি কত রেগে যাই, কত অশান্তি হয় এদেরকে নিয়ে, দুমুঠো খাওয়া নিয়ে। এমন আমার আশেপাশে বা আমার চোখে দেখা এমন ঘটনা রয়েছে যে সকল মানুষরা এদেরকে দুমুঠো খেতে দেওয়া তো দূরের কথা, কেউ যদি সামনে থেকে কিছু খেতে দেয় বা কিছু করে, সেক্ষেত্রেও কত মানুষের কত রকম আপত্তি হয় শুধুমাত্র দুটো খাবার খাওয়ার জন্য। এই প্রাণগুলোর খিদে যে কত বড় একটা জ্বালা, পেটের যে জ্বালা, সেটা আমি নিজে বুঝেছি। তাই জন্য এই বিষয়টা আমি রিলেট করতে পারি যে মানুষ উচ্ছিষ্ট ফেলে দেবে কিংবা যখন মানুষ দেবে তখনই তারা খেতে পারবে। এরা কিন্তু চাকরি করতে পারবে না, কাজ করতে পারবে না, ইনকাম করতে পারবে না, নিজেদের রান্না নিজেরা তৈরি করে খেতে পারবে না।
আছো আছো আছো, আমার কাছে আছো। ওকে কি কি ওকে কি
এরা মানুষের ওপর ভীষণভাবে নির্ভরশীল।
ভগবান কি
তো সেক্ষেত্রে এই অবলা প্রাণীগুলোকে মেরে কিংবা কষ্ট দিয়ে কিছু মানুষের এত সুখ কী করে আসে আমি বুঝতে পারি না।
দাদু মাথা হাত।
যাই হোক, আমি খুব রাগের মুহূর্তের কথাগুলো বলে ফেলছি, মনের কথা, যে আমার সত্যি খুব খারাপ লাগে। আর এই যে মিস খেকি রয়েছে, এই দাদাভাইয়ের বাড়িতেও থাকে, তো দুপুরবেলাটা ও আমাদের জন্য ওয়েট করে কখন ওর জন্য ওর প্রাপ্য খাবারটা আসবে।
আগের বার শোনা তোর লেগে যাচ্ছিল, সেলাই নিয়েছিল।
আর এর মিষ্টি মিষ্টি কথাগুলো শুনবে, এও কিন্তু কথা বলতে পারে।
কি কি হ্যাঁ কি কি তুমি আমাকে কি বলছো? রাধে রাধে বলে দাও।
খেকি ম্যাডামের আদুরে কথা তো তোমরা শুনলেই সকলে। শ্রীধাম বৃন্দাবন থেকে এসেছে রাধা মাধব, মাধবের ফুল বডি কালার হবে, এখানে বডি কালার চেঞ্জ হবে, উনি শ্যাম বর্ণে নিজেকে সাজাতে চলেছেন। আর রাধারানী কিন্তু অল ওভার বেসিক কালার হবে, ওনার কিন্তু বডি কালার চেঞ্জ হবে না। তাই যারা যারা অঙ্গরাগের জন্য যোগাযোগ করতে চাইছো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি তোমরা ফোন করে নিও কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তবে আমি অনলাইন খুবই কম থাকি, তো সেক্ষেত্রে সরাসরি ফোন করাটাই বেটার হবে। আর আজকে প্রসাদে ছিল সুন্দর একটা নতুন আমার জন্য, সেটা হলো চিড়ের পোহা। ইদানিং এই শীতকালীন সবজি দিয়ে চিড়ের পোহা আমার এত প্রিয় হয়েছে, তোমাদের কি বলবো, খুবই সুন্দর লাগছে। তা আমার মনে হয় গোপাল সোনারাও হয়তো খুব পছন্দ করছে, তাই জন্য হয়তো আমি প্রসাদ রূপে, আমার তো মনে হয় অমৃত এই চিড়ের পোহাটা। ফ্রাইড রাইসের পরে যদি কোনো অন্যরকম থাকে সেই স্বাদ, সেটা হলো চিড়ের পোহা।
মা যশোদার নয়নমণি।
এই মেনি বিড়ালটা হলো আমার আর একটা ছোট বাচ্চা, এনার নাম হলো চিনি। যারা প্রথমবার ভিডিও দেখছো তারা হয়তো চিনবে না। এও কিন্তু আমার ওপর পুরোপুরি নির্ভরশীল খাওয়ার জন্য। একা একা সে নিজের খাবার খেতে পারে না, খাবার চটকে দলাই মালাই করে সিরিঞ্জের সাহায্যে প্রত্যেকবার গুলে গুলে আমাকে খাওয়াতে হয়, যার জন্য বেশিক্ষণের জন্য আমি বাড়ির বাইরে থাকতে পারি না, কোথাও ঘুরতে যেতে পারি না, কিংবা কোনো দরকারেও আমার যাওয়াটা সহজ হয় না, কারণ পুরোপুরি সে কিন্তু মানুষের ওপর নির্ভরশীল, বিশেষ করে আমি এই কাজটা। আর এখানে রাধা মাধবের শৃঙ্গার কমপ্লিট হয়েছে। কেমন লাগছে আমাকে কমেন্টে একটু জানিও তো বন্ধুরা। দেখো আমি খুব কলকা করার চেষ্টা করেছি যেমনটা অনিমেষ চেয়েছিল, তো ও আমাকে বলে বলে দিয়েছিল। আর এখানে গোপুরও তাই, প্রত্যেকেরই তাই সাবেকি স্টাইলের শৃঙ্গার করা হয়েছে। তো এখানে যে সকল গোপাল সোনারা আসে বন্ধুরা, বেশিরভাগই কিন্তু এখানে সপ্তাহখানেক কিংবা তারও বেশি সময় কাটিয়ে তারপরে বাড়ি যায়। তার সব থেকে বড় কারণ হলো শৃঙ্গার কমপ্লিট হতে সময় লাগে, বিশেষ করে যারা ফুল বাড়ি হয়। আমি বাকি কাজগুলোর সাথেই কাজগুলো করি, যার জন্য আমার সময় আরও বেশি লাগে। গিরিধারী, কেশব, মাধব এসেছে শৃঙ্গারের জন্য, ওদের শৃঙ্গার কমপ্লিট হয়েছে। সামনেই ওদের কিন্তু মন্দিরের প্রতিষ্ঠা দিবস রয়েছে। খুব সুন্দর করে ওর মা বাবা বড় করে আয়োজন করেছে। পাড়ার সকলেই, গ্রাম শুদ্ধ সকলেই নিমন্ত্রিত যে ওদের এই দিনটা যাতে আমরা সেই দিন গিয়ে নাম কীর্তন শুনতে পারি এবং প্রসাদ পেতে পারি, তার আয়োজন হয়েছে। তো আজকের আমরা সেখানেই যাচ্ছি, মা কাকিমা সকলেই যাচ্ছি ওখানে, মানে কেশব, মাধব আর গিরিধারীর বাড়িতে। ওখানেই কিন্তু ওদের আজকের মন্দির প্রতিষ্ঠার খুব একটা সুন্দর করে আয়োজন করা হয়েছে। দোতলায় ওদের সুন্দর করে মন্দির তৈরি হয়েছে। চলো দেখাই তোমাদেরকে ওদের মন্দির ঘর কেমন হয়েছে সুন্দর করে। তো এখানে দেখো সামনেটাই সুন্দর একটা বারান্দা, আর তার ঠিক সামনেই রয়েছে আমাদের গোপাল ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর। তো দেখো কত সুন্দর করে শৃঙ্গার করেছে। ইচ্ছে ছিল সকাল থেকে গিয়ে ওদের এই শৃঙ্গার দর্শন করা, এই যে বললাম আমার পিছু টান, সেইগুলোর জন্য আমি তাড়াতাড়ি একদম গিয়ে উঠতেই পারিনি এত কাছে থাকা সত্ত্বেও। তো দেখো ছোট আমাদের মেজো আর বড় গোপাল সোনা কত সুন্দর করে সাজুগুজু করে বসেছে। আমি তো হাঁ করে শুধু ওদের দিকে বেশ কিছুক্ষণ ধরে তাকিয়েছিলাম যে এত সুন্দর কেউ হতে পারে কি করে।
ইনি হলেন কেশব সোনার মা। বৌদিভাইকে আমি সাধারণত শাড়ি পরতে দেখি না, খুব কম। তো আজকের আমি দেখলাম এত সুন্দর লাগছে না শাড়ি পরে, খুব মিষ্টি লাগছিল। মেয়েদের দেখবে একটা এই সুন্দর ব্যাপার রয়েছে যে যারা শাড়ি পরে না কিংবা যারা শাড়ি পরে, শাড়ি পরলে পরে তাদের যে সৌন্দর্য তার 100 ভাগ গুণ বেড়ে যায়। আর এই হলো কেশব সোনার দিদি বা বোন বলতে পারো। এই যে গোপী ড্রেস পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তোর মা ডাক দিয়েছে তাই এখন ছুটেছে মায়ের ডাকে সাড়া দিতে। আর আমরা প্রসাদ পেতে বসে পড়েছি। অনেক কিছু আয়োজন ছিল, খুব সুন্দর আয়োজন হয়েছে। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রী রাধে রাধে।
করুণা তরা, চুপি চুপি খাও মাখন ননি, নন্দ দুলাল ব্রজের গোপাল।